সাদেকের ভালোবাসা। সাদেক একদিন কলেজে প্রথম ক্লাসে দেখেছিল মেয়েটাকে, নাম ছিল নিধি। চুপচাপ, চোখে চশমা, কিন্তু যেন মন ছুঁয়ে যায়। সাদেক ধীরে ধীরে নিধির কাছে যাওয়া শুরু করল। প্রথমে বন্ধুত্ব, তারপর ছোট ছোট হাসি, আর একদিন সাহস করে বলেই ফেলল, নিধি, তোমায় ভালোবাসি। নিধি কিছু বলল না, শুধু চোখ দুটো ভিজে গেল। বলল, সাদেক, আমিও তো তোকে অনেকদিন ধরে দেখি, কিন্তু আমি ভয় পাই। সময়, সমাজ, পরিবার, সবকিছু। তবুও তারা একসাথে পথ চলতে লাগল। কলেজ শেষে সাদেক চাকরির চেষ্টা করছিল। নিধির পরিবার বিয়ে ঠিক করে ফেলল এক ব্যবসায়ীর সঙ্গে। সেদিন নিধি কাঁদতে কাঁদতে বলল, সাদেক, যদি জন্মটা আরেকবার হতো, তোকে না ছেড়ে কোথাও যেতাম না। সাদেক হাসল, কিন্তু চোখের কোণ ভিজে ছিল। ভালোবাসা যদি সত্যি হয়, সে হারায় না, শুধু থেকে যায় মনে। আজও সাদেক নিধির দেওয়া ছোট চিঠিটা বুক পকেটে রাখে। কারো কাছে কিছু বলে না, শুধু আকাশের দিকে তাকিয়ে ভাবে, ভালোবাসা আসলেই কোনোদিন মরে না। শেষ কথা, সবাই যার সঙ্গে থাকে তাকেই ভালোবাসে না। কিছু ভালোবাসা শুধু মনে থেকে যায় চিরদিনের মতো।